আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলায় মা গো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে।
পিছনে
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে।
কারণ লাইট নেই।
স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ে গন্ধ আসে।
যেখান থেকে কাটার আর একটা জিনিস করে দিও, আমি জুম করতে গিয়ে ভুল করে এটা চেপেছি, কি একটা ইয়ে অন হয়ে গেছে।
দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছে ছায়া ঘরে জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে।
এবার ঠিক আছে তো? অসুবিধা নেই তো?
আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলে খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছেলে কথা, আমি বলবো বলবো না সে কথা।
ব্যাটারি শেষ হয়ে গেলে আমাকে চার্জার।
নমস্কার।